লোকসভা নির্বাচনের আগে আবারও বোমাতঙ্ক, বোমা বিস্ফোরণে গুরুতর জখম এক ব্যক্তি। বুধবার মাঠে গরু বাঁধতে গিয়ে কলা বাগানে মজুদ রাখা বোমা ফেটে আহত হলো এক ব্যক্তি। ঘটনা কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর পৌরসভার ১৪ নম্বর ওয়ার্ডের আনন্দপুরের। আহত ব্যক্তির নাম বিবেক দত্ত, বয়স আনুমানিক ৪৫ বছর। জানা যায়, নদিয়ার গয়েশপুর পৌরসভা ১৪ নম্বর ওয়ার্ডের বিবেক দত্ত প্রতিদিনের মতো এদিন তার চাষের জমিতে যান গরু নিয়ে। গরু বেঁধে পাশেই কলার বাগান থেকে একটি কলা গাছের মোচা কাটছিলেন। তখনই কলা গাছের গোড়ায় থাকা বোমাতে পা পড়ে যায়, পায়ের চাপে ফেটে যায় বোমা। আহত হন বিবেক দত্ত। বোমার শব্দে ছুটে আসে আশপাশের মানুষজন। তাকে রক্তাক্ত আহত অবস্থায় ঘটনাস্থল থেকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসে কল্যাণী জওহরলাল নেহেরু হাসপাতালে। শুরু হয় চিকিৎসা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর পুলিশ ফাঁড়ির পুলিশ প্রশাসন। লোকসভা ভোটের আগেই গয়েশপুর পৌরসভা ১৪ নম্বর ওয়ার্ডের কলাবাগানে বোম ফেটে আহত হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। উঠছে প্রশ্ন, নির্বাচনের সময় কোথা থেকে এলো এই বোমা, কারাই বা দেখছে, কি উদ্দেশ্যে রেখেছে? একাধিক প্রশ্ন এলাকাবাসীদের মুখে। এ বিষয়ে জখম ব্যক্তির আত্মীয় মালা দত্ত বলেন,
আমার ওই ভাসুরের ছেলে বিবেক দত্ত।
নাম কি? হ্যাঁ,
তারপরে সেই দেখলাম আওয়াজ হয়েছে, তারপরে দেখলাম সবাই ধরে ধরে নিয়ে আসছে ওকে, মানে এই যে সামনের কলা বাগানে
কোন জায়গায় হয়েছে এটা?
এটা কত নম্বর ওয়ার্ড?
১৪ নম্বর।
হ্যাঁ, তারপর
কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে সেটা তো বলতে পারবো না, এমনি স্পটে তো ছিলাম না। ও তো সবাই বলছে বলে মোচা কাটতে গেছিল আমাদের
বলি
কিসের মোচা?
কলা বাগানটা।
প্রত্যেক দিনই কি ওখানে যায়?
ও এমনি মাঠে গরু বাঁধতো, ওইখানটা আমাদের বাগান আছে, বাগানে ও।
বাগানটা নিজেদের?
হ্যাঁ,
আজকে সকালে কি হয়েছে?
ওই গরু বাঁধতে গেছে, তারপরে তো গরু বাঁধতে যেয়ে দেখলাম আওয়াজ হয়েছে, তারপরে ওখানকার সবাই বলছে বলছে মোচা কাটছিল বলে,
তারপরে কি করলেন?
তারপর হসপিটালে নিয়ে গেল।
এখন কেমন আছে?
আমি তো সেটা বলতে পারবো না, ভালোই ইনজোর হয়েছে।
কতটা ইনজোর হয়েছে?
কোথায় কোথায় লিখেছে দেখেছে?
না, আর সব জায়গায় রক্ত তো ভর্তি।
কি নাম যে আক্রান্ত হয়?
বিবেক দত্ত আমার ভাসুরের ছেলে,
আপনার কে হয়?
আপনার নাম?
আমার নাম মালা দত্ত।
বলছি ম্যাডাম যে এই ঘটনাটা যে ঘটলো, এটা কি কি বুঝতে পারছেন কি যে হঠাৎ
কোনো রাজনৈতিক?
না না না, কোনো রাজনৈতিক কিছু না।
এরকম ঘটনাটা ঘটলো, মানে কি ওইখানে কি এই বোমটা কোথা থেকে আসলো বা কি বৃত্তান্ত?
কি ছিল না ছিল আমরা তো বাড়ির থেকে বুঝতে পারবো না এটা।
তা আপনারা যেহেতু বললেন যে ওটা আপনার নিজেরই জমি, সেইখানে মোচা কাটতে গিয়ে এই ঘটনাটা ঘটেছে, তো কি মনে করছেন কি ঠিক কারা রাখতে পারে বা
আমি তো সেটা বলতে পারবো না কারা রাখতে পারে।
এর আগে কি এরকম কোনো ঘটনা ঘটেছিল?
না, কোনোদিন এরকম হয়নি।
হঠাৎ আজকে এই ঘটনা ঘটলো,
হ্যাঁ, কোনোদিনই হয়নি।
তো কি চাচ্ছেন আপনারা, কি চাচ্ছেন?
কি চাবো, ও সুস্থ হয়ে বাড়ি ফিরুক এটাই চাই আর কি।
কিন্তু এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার মানে এটা কি মানে বলতে যাচ্ছেন?
এটা তো প্রশাসনের হাতে, এটা তো আমাদের হাতে না, কিসের থেকে কি হয়েছে আমরা কি করে বলবো?
প্রথমত যেটা আমি শুনলাম, গরু বাঁধতে গিয়ে, গরু বাঁধতে না গরু ছুটে গেছিলো ধরতে গিয়ে, তারপরে মোচাটা নাকি, এবার সবটাই শোনা কথা, কেউ তো আমরা স্পটে ছিলাম না, তো মোচা কাটতে গিয়ে নিচু হয়েছে নাকি, তারপরে বোমটা ফেটেছে, এটাই শুনতে পেলাম। এবার শান্ত পরিবেশকে অশান্ত কেউ বা কারা হয়তো নিশ্চয়ই করেছে না, বোমটা তো আর উড়ে আসলো না। তো আইন আইনের পথে চলুক, নিরপেক্ষ তদন্ত করুক, যেটা হয় সেটাই করবে।
আপনি এই লোকসভা ভোটের আগে এরকমই একটা জিনিস কি চোখে দেখছেন?
আমার মনে হয় যেখানেই হোক না কেন, শুধু এখানে 14 নম্বর বা গয়েশপুরের বিষয়টা না, যেখানেই হোক না কেন এটা সঠিক না। কারণ আমরা কেউই বলতে পারবো না এটা কোথা থেকে আসলো, কিভাবে আসলো। আইনের পথে চলুক, আইন যেভাবে প্রশাসন আছে, প্রশাসন নিরপেক্ষ তদন্ত করে দেখুক, যেটা হবে সেটাই করবে।
আপনি কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, গয়েশপুর পৌরসভা, লক্ষ্মী বারুই।
কোন পুরসভা? আপনার নাম? হ্যাঁ।
লক্ষ্মী বারুই।
নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।